আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে আছি আপনাদের জন্য কারুকুঞ্জ বুটিক্স অ্যান্ড হস্তশিল্প ট্রেনিং সেন্টারে। তো আজকে কিন্তু কোনো ড্রেসের ভিডিও বা অন্যান্য কোনো ভিডিও না, আজকে কিন্তু আপনাদের সরাসরি কিভাবে শিখবেন, হ্যাঁ ঠিক আছে, কারচুপি থেকে শুরু করে টোটালি 18টা আইটেম কিন্তু আপুদের এখানে আছে। এই যে আমাদের আপু কিন্তু শেখায় আর কি, আপু কিন্তু অনেক সুন্দর করে শিখায় এবং এখান থেকে আপনারা শিখে মানে নিজের মতো স্বাবলম্বী হতে পারবেন আর কি। তো আর কারচুপি ড্রেসগুলো আমি কিন্তু এর আগেও বলেছিলাম যে কারচুপি বা অন্যান্য যে ড্রেসগুলো সেগুলো কিন্তু আপনার হচ্ছে যদি একটা ড্রেস কিনতে যান তাও কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1500-2000 টাকা কিন্তু পড়ে যায়। কিন্তু এখান থেকে আপনারা 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা শিখে কিভাবে ড্রেসগুলো বানাতে পারবেন নিজে, তো সেটা কিন্তু রয়েছে, সেই শিক্ষাটা কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু টোটাল অনেকগুলা মানে মোটামুটি শেখানো হয়। আমি একটু আপনাদেরকে এখানকার যে লিফলেটটা আছে আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, কালারগুলো একটু বের করে নিন।
এই যে কারুকুঞ্জ বুটিক্স অ্যান্ড হস্তশিল্প ট্রেনিং সেন্টার। আর এখানে কিন্তু প্রতিবন্ধী যারা আছে, প্রতিবন্ধীদের জন্য একটা বিশেষ সুবিধা, তারা কিন্তু একদম ফ্রিতে শিখতে পারবেন। হ্যাঁ, এই যে আর 40% ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় আধুনিক পদ্ধতিতে কারচুপি শেখানো হয়।
হ্যালো,
তো এখানে কিন্তু এই যে লেখা আছে যে কারচুপিটা কি আসলে, এই যে দেখুন।
ওয়ালাইকুম সালাম। কে? ও জি জি জি, বলেন। আসবেন?
ফ্যাকাশে ফ্যাকাশে।
তো আপনারা জাস্ট মানে এখান থেকে পড়ে নিতে পারেন এখানে।
জি আসেন, আমরা কাজ নিয়ে বসে আছি, আপনি আসেন, কাজ দেখাবো, আপনি আসেন। আজিমপুর ছাপড়া মসজিদের সাথে কারুকুঞ্জ।
এই যে
আচ্ছা আচ্ছা,
মোটামুটি খুব কম সময়ে কিভাবে শিখতে পারবেন আপনি, শুধু কিন্তু আপনার কারচুপির কাজ না।
যেমন এটা পিছে
আপনি ওইগুলি আবার অন্য দিন দিব, ঠিক আছে?
তো মোটামুটি 18টা আইটেম আপনারা শিখতে পারবেন এখান থেকে। তো আমরা আজকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কারচুপি। হ্যাঁ, তো এখানে কিন্তু লেখাই আছে, আমি বারবার বলে দিচ্ছি, এখানে লেখা আছে কারচুপি কাজ কি, তারপরে দেন আপনারা হচ্ছে কারচুপি সেলাইয়ের চাহিদাটা কি, তারপরে ফ্রি ক্লাস।
বড় করে
আপনারা তো এখানে আসলে ভাববেন যে আমি কি প্রথমে যে কিভাবে কি শিখবো, এত টাকাগুলো দিব, তো সেটা না, আপনারা এসে ফার্স্টে আপনারা ফ্রি ফ্রি শিখতে পারবেন। দেন আপনারা যদি আপনার ভালো লাগে তারপরে ভর্তি হতে পারবেন এখানে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে এখানে কিন্তু একটা উদাহরণও দেওয়া আছে যে দেখুন, আপনারা পুরোটা ধৈর্য সহকারে পুরোটা পড়বেন, তাহলে কিন্তু আপনার ভালো লাগবে আশা করি।
এটা সমস্যা তো নেই, কিন্তু ইয়ের কাজটি ভালো লাগছে যেটা।
এই যে দেখুন, আচ্ছা এখানে কিন্তু লেখা আছে মার্কেট থেকে একটা ড্রেস নিলে আপনার হচ্ছে 2 থেকে 2500 টাকা পর্যন্ত চলে যায়। হ্যাঁ, 2000 থেকে 2500 টাকা পর্যন্ত কিন্তু ড্রেসটা তৈরি করতে লাগে। আর সেখানে আপনার 300 থেকে 500 টাকায় আপনার তৈরি করতে পারছেন, মানে নিজের স্টার, তারপরেও কিন্তু আপনার নিজের ডিজাইন মতো।
আন্টি, এটা এমন ফ্যাকাশে ব্লুকে নীলটা।
এই যে, আর শিখতে কত সময় লাগবে এখানেও কিন্তু দেওয়া আছে। আপনারা লং কোর্সও নিতে পারেন, শর্ট কোর্সও নিতে পারেন। তো এটার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 44/45 আজিমপুর সাপড়া মসজিদের সাথে।
কিন্তু এই কালার পরবেন?
তো ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো লাগলো এই ভিডিওটা। তো এই যে আমাদের আপু আছে, আপু
আমাকে জিজ্ঞেস করেন।
আচ্ছা আপু, এই যে আমাদের আপু আছে, আপু কিন্তু আসলে কিন্তু আপু নিজে হাতে, অনেকে অনেক আপিরা আছে যারা হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্রে যে শিখতে পারে না, সেই সুবিধাটা কিন্তু থাকে না, কিন্তু আপুর এখানে আসলে আপু নিজে হাতে কিন্তু আপনাদেরকে দক্ষভাবে শিখিয়ে দিবে।
হ্যাঁ, নিজে হাতে।
হ্যাঁ, তো আপুর হচ্ছে এখানে কতদিনের ট্রেনিং নেওয়া লাগে মোটামুটি?
এখানে আপনি 2 থেকে 3 মাস অথবা 7 দিন থেকে শুরু করে 7 দিনও আপনার কাজ শেখানো যায়।
আচ্ছা, সব আপুরাই কি শিখতে পারবে?
আবার আমাদের এখানে ভর্তি হওয়ার পরে কমপক্ষে 6 মাস পর্যন্ত মেম্বারশিপ থাকবে তার। মানে আপনি 7 দিনেও করতে পারবেন।
আচ্ছা,
আবার আপনি মানে যদি মনে করেন যে আপনি লং টাইম নিয়ে আসতে ধীরে যতদিন মন চায় সেভাবে করতে পারেন।
যে লং টাইম ধরে শিখবে। আচ্ছা, তো হচ্ছে যে সবাই কি করতে পারবে নাকি শুধু স্টুডেন্ট বা এরকম কোনো ইয়ে আছে?
না না না, যে কেউ আপনি স্টুডেন্ট থেকে শুরু করে অল্প বয়সী, এমনকি বয়স্ক যারা আছে তারাও এই কাজটা শিখতে পারবে।
সবাই শিখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখান থেকে যে শিখবো, শিখে আপনাদের এখান থেকে মানে কি মানে শিখার পরে আমরা কি কোনো কি কি কাজ করতে পারবো আপনাদের এখান থেকেই?
আমাদের এখান থেকে আপনি কাজ শিখে আমাদের এখান থেকেই অর্ডার নিতে পারবেন এবং আমরাই আপনাকে কাজের সুযোগ করে দিতে পারবো। যেটা হচ্ছে আপনি, তবে হ্যাঁ, আপনাকে কাজটা ভালো করে শিখতে হবে।
হ্যাঁ। হুম।
আপনি যদি সুন্দর করে কাজটা ভালো করে মনোযোগ দিয়ে কাজটা শিখতে পারেন, তো আমাদের এখান থেকে আমরা কাজের অর্ডার দিতে পারি, যদি আপনি করতে চান।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যে যেমন দেখা যায় যে হ্যাঁ
আর আপনি, জি, মার্কেট থেকে আপনি মার্কেট থেকেও বিভিন্ন যদি বিস্তারিত আপনি অনেক ব্যাপকভাবে যদি আপনি কিছু করতে চান, তখন আপনি মার্কেটে স্যাম্পল দেখালে আপনি ওনারাই আপনাদেরকে অর্ডার দিবে আর কি।
হ্যাঁ, অনেকেই কিন্তু অর্ডার করে, শিখাই দিবে। হ্যাঁ, আর এখান থেকে শিখে কিন্তু আপনার নিজে বুটিক্স সেন্টারও খুলে ফেলতে পারেন, কারণ অনেক অনেক অপরচুনিটি রয়েছে কিন্তু।
হ্যাঁ, জি।
তো আর মেয়েদের কিন্তু
আমাদের এখান থেকে কাজ শিখে আজ পর্যন্ত বেকার আছে এরকম মানে মহিলার সংখ্যা খুব কমই আছে। আমাদের তো ট্রেনিং সেন্টার শুধু আজকের না, এটা 15 বছরের পুরনো আর কি।
আচ্ছা, 15 বছর ধরে কিন্তু আপু নিজের হাতে মানে শক্ত হাতে আর কি ধরে রেখেছে আর কি।
15 বছর ধরে আমরা এই ট্রেনিং দিচ্ছি। এবং আমি নিজেই, আমি বেশিরভাগ সময় আমি মানে চালাচ্ছি। বিশেষ করে বাইরে থেকে আমরা কোনো স্টুডেন্ট নিয়ে সাধারণত কাজ শিখাই না, সম্পূর্ণ আমাদের উপরেই আমরাই কাজটা শিখি মূলত।
আচ্ছা, এখানে আপুদের কিন্তু অনেক অনেক ড্রেস আছে বা শাড়ি আছে, আপুরা কিন্তু নিজেরাই করে থাকেন। হ্যাঁ, আপুর এখানে কিন্তু অনেক অনেক স্টুডেন্টও আছে, মানে তো আমরা কিন্তু অফ টাইমে আমরা এখন ভিডিওটা করতেছি, কিন্তু আপুর এখানে মোটামুটি অনেক অনেক স্টুডেন্ট যারা আছে বিশেষ করে তারা কিন্তু শেখেন, বা সব বয়সের যারা আছেন তারা কিন্তু শিখেন। তো আমি হচ্ছে তো এখান থেকে আরেকটা সুবিধা হচ্ছে আপনারা এখান থেকে শিখে আপনারা এখান থেকে সার্টিফিকেট পাবেন। তো যেটা হচ্ছে আপনারা অনেকে বাইরে যান, আপিরা আছে বাইরের দেশে, কিন্তু এর গুরুত্ব কিন্তু অনেক বেশি।
ভর্তির ফর্ম লাগবে একটা, ভর্তি ফর্মটা দেখাই দেন।
আচ্ছা, একটু ভর্তি, আমরা কিন্তু এখানের ফার্স্ট ভিডিও, হ্যাঁ একটা দেখাই দেন, ফার্স্ট ভিডিও মেক করতেছি আপনাদের জন্য, আপনাদের জাস্ট বোঝাচ্ছি।
ভর্তি ফর্ম কি দেখান লাগবে?
তো আমার মনে হয় যে সব আপুদেরই এটা কাজে লাগবে। আর কোনো কাজই কিন্তু পৃথিবীতে ছোট নয়। আর আপনি এখান থেকে আমার মনে হয় বিজনেসের থেকে বেস্ট আর কিছু হয় না মেয়েদের জন্য। তো আপনি এখান থেকে অনেক আপনার নিজের সাকসেস কিন্তু অনেক দূরে আপনি নিয়ে যেতে পারেন। তো আমি এখানে যে মানে আপনার যে শিখার যে এটা কি বলে ফর্ম আর কি, ভর্তি ফর্ম, এটা আমি একটু দেখাই দিই একটু। এই যে দেখুন ভর্তি ফর্মটা,
এইটার জন্য 20 টাকা লাগবে আর কি, এটা বলার দরকার নেই।
এটার জন্য 20। আচ্ছা, তো মোটামুটি এখানে কিন্তু অনেক অনেক আইটেম দেখানো হয়। তো আমি এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি মোটামুটি কতগুলো আইটেম আপনাদের শেখানো হয়।
দাঁড়ান, এই কারচুপির ইয়েগুলি দাও, জামাগুলি দাও।
তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর যারা কন্ট্যাক্ট করতে চান আপুর নাম্বারে, হ্যাঁ আপুর সাথে আরও বিস্তারিত গভীরভাবে জানাশোনা করে ঢুকতে চান, তারা কিন্তু এই নাম্বারগুলোতে কল করবেন অবশ্যই। নাম্বারটা একটু দিয়ে দিই, 01817580533।
না, 33, 33, এটা
বিশেষ করে এই লেখাটা পড়লেই হবে, এই লেখাগুলি পড়লেই
হ্যাঁ
33টা 6।
এটা 33।
খুব কথা বলছি, এই লেখাটা পুরোপুরি যেন মানুষ পড়ে।
তো আশা করি, আর এই যে লেখাটা আছে আপু কিন্তু বলে দিয়েছে যে এই লেখাটা আপনারা পড়লে কিনা আপনারা বুঝতে পারবেন যে কি কি আইটেম হয়। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আপুর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এই যে আমরা দেখালাম কারুকুঞ্জ বুটিক্স অ্যান্ড হস্তশিল্প ট্রেনিং সেন্টার, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ হাফেজ।